শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো এক কেজি চাল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা। আওয়ামী লীগ যদি আয় হারে চালাম, শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ, এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই। আগে শেখ হাসিনা থাকতে বাবা ভাতও পাইছি, টাকাও পাইছি বাবা। ঘরে পাঁচশো ছয়শো টাকা লইয়ে গেছি, এখন তিনশো টাকা নিয়ে দাঁত ভেঙে যায় বাবা। তিনশো টাকায়, হ্যাঁ তিনশো টাকা ঘর ভাড়া দেবো না খামু, এটা কি করবো কন? খামু কামে ঘর ভাড়াই তো যেতে পারি না কন। তিন হাজার সাড়ে তিন হাজার টাকা ঘর ভাড়াইয়ে তো যেতে পারি না বাবা, টানা টানি। এক কেজি চাল যদি সত্তর টাকা হয় কন, আর সত্তর টাকার তরকারি হয় কন, হ্যাঁ আশি টাকা পঁচাশি টাকা একশো বিশ টাকা চাউলের কেজি, আমরা কেমনে খামু রিস্কা চালাই কন?
শেখ হাসিনার সময়ও তো
হ্যাঁ না না শেখ হাসিনা শেখ হাসিনা বাড়ায় নাই, হ্যাঁ আরো আমাকে দিকে চাইছে, রিস্কা দিকে চাইছে বাবা।
ইউনূসও চাইবে আরেকটা সময় দেন।
না এই এ তো বড় লোক, হ্যাঁ বড় লোকের দিকে যাইবে, আমাকে আমার গরিবের দিকে যাইবে, রিস্কালার দিকে যাইবে কন? রিস্কালার দিকে বড় লোক বড় লোকে যাইতে যাইবে, আমরা রিস্কালা রিস্কালাই যাইতে যাম বাবা। আমাকে কেউ এক টাকা দেবে না বাবা, কোনো এক টাকা, কোনো লোক পেলানি এক টাকা দেবে না। আরো মানে রিস্কা ভাড়া আগে আসলে তো নয় একশো টাকা না আশি টাকা সত্তর টাকা, গেলে যাবি না গেলে না যাবি। আর টানতে হইবে নিচে আমাকে বেটা কি দেবো বাবা কন? আমাকে টানতে হইবে আর পঞ্চাশ টাকা তিরিশ টাকা চান। এই যে সারাদিনে কন ছয়টার সময় বাইরে এসেছি কন, এই কয় টাকা মারছি সাড়ে চারশো, জমা একশো বিশ টাকা, এতে কি করবো কন? বাসা ভাড়া দিমু না খামু কন?
শেখ হাসিনা যদি নিজে থেকে না আসে,
হ্যাঁ হ্যাঁ না শেখ হাসিনা তো দরকারি, শেখ হাসিনা থাকলে সব সব জিনিসের দাম কমাইছে। আমাকে রিস্কাওয়ালা দেখছে শেখ হাসিনা, আর শেখ হাসিনা রিস্কাওয়ালা গো ভাতে মারতে মানে সব টাকাও পাইছি, খাওয়ানো পাইছি, সব পাইছি। হাত তো মারা গেছে, শেখ হাসিনা মারছে, শেখ হাসিনাকে মারছে কন? শেখ হাসিনা তো আর মারে নাই, মারছে তো অমুকের নাম হয়েছে শেখ হাসিনার। না না আমরা তো শেখ হাসিনা আইলে তো আমরা হেরে যামু, আওয়ামী লীগ যদি আয় হেরে চালামু। শেখ হাসিনা আমাকে দেখছে, রিস্কালাকে দেখছে। হ্যাঁ এই শেখ হাসিনা ছাড়া কোনো সরকারে রিস্কালাকে দেয় নাই। রিস্কা উনি রিস্কা আমাকে রিস্কা ই করছে, আরে এখন আমাকে চাইলে না পয়সা কেউ দেবে না।
এই সরকার তো নতুন, মাত্র দুই তিন,
এই সরকার বাবা ডাক্তার ইউনূস, হে বড় লোক, হে আমাকে গরিবের দিকে চাইবে কন? হ্যাঁ ইউনূস কন হইলো কোটি কোটি টাকার মালিক, হে আমাকে চাইলে না পয়সা দেবে না কি দেবে, কিছু সাহায্য করবে। আর হে তো শেখ হাসিনা আমাকে গরিব রিস্কালার দিকে চাইছে
তারে তো আপনারাই বসাইছেন।
না। না আমরা বাবা রিস্কালারা কোনদিন বড় লোকের হে হে তো সাইজেও যাইতে পারবো না, আমরা বসামু কামে কন যাইতে পারবো এর কাছে? এক দু হাজারের যার অনেক ভাই বাঞ্চত ভাইয়া, হ্যাঁ সামজাই শালা বাইরা তুই বকরির বাচ্চা বাইরা।
কার কার কাছ থেকে নেন?
হ্যাঁ ওই হ্যার হ্যার দাঁড়ে গেলেও তো বাবা, হ্যাঁ ডাক্তার ইউনূসের লোকজন আছে না, এর দ্বারে আমরা এই লোকে পিন্ডে যাইতাম, টাকি গলায় প্যান্ট জুতা পিঠে এরপর যাইতে হইবে।
হ্যাঁ না, শেখ হাসিনা বাবা আমাকে একশো বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরে ভাত খাইছি, এখন তো এক কেজি চাউল নেওয়ার দাম বাড়িয়ে যায় বাবা। এক কেজি চাউলের অন দুই কেজি চাউলের বেশি নিতে পারি না বাবা।
এখন নৌকা মার্কা যদি না থাকে ভোটে, তাহলে ভোট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আর বোট বোট নৌকো মাছ বোট দিব না, বোট বসে গেলাম। না না, হ্যাঁ নৌকো মার্কা দিব।
নৌকা মার্কা যদি না থাকে, যদি নৌকা মার্কা ভোট করতে না দেয় তাহলে কারে ভোট দিবেন?
আর নৌকো মার্কা ছাড়া কোনো ভোট দিব না, না না দিব না না।
কাউকে দিবেন না? নৌকা ছাড়া কি কাজ করে না?
বাস করছে শেখ হাসিনা, বহুত কাজ করছে। এই যে আমাদের বরিশালে পদ্মা বিরোধ শেখ হাসিনা ছাড়া কোনো বান্দাই করতে পারে না পদ্মা সেতু। অহন গাড়িতে আগে গেছি লঞ্চে, এখন যাই উপরে। আগে লঞ্চে যাইতাম, এখন যাই চার ঘন্টায় বরিশাল। শেখ হাসিনা উদ্দেশ্য তো শেখ হাসিনা করছে পদ্মা সেতু। অন গাড়িতে যাই, আগে লঞ্চে সাত ঘন্টা আট ঘন্টা, এখন তিন ঘন্টা যাই বরিশাল। অন বাবা কি করবো আমরা, কি করবো কন, আমাকে পেটে তো ভাত নাই। এই অহন দেখুন কোন দেশের মধ্যে বাবা মানে একটা মানে ই হয়ে গেছে, আকার লাগিয়ে গেছে বাবা। বাজার তো বাবা যে যা বেচতে পারে, গরু গোস্ত কেউ আটশো বেচে, কেউ সাতশো বেচে, কেউ নয়শো বেচে।
শেখ হাসিনার সময় তো এটা ছিল।
না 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 না, শেখ হাসিনার সময় এটা না, শেখ হাসিনার সময় কোনো দাম বাড়াই নিতে পারবে না। হ্যাঁ একটা ডেট দিয়ে দিয়েছে, এই চাপ দিয়ে দিয়েছে, এই হিসাবে তোমরা পেঁয়াজ বেচবা, তরকারি বেচবা, চাল বেচবা, এই করবা, আলু বেচবা। না, শেখ হাসিনার সময় দুইশো টাকা হয় নাই।
এই
না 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 না, দুইশো টাকা হয় নাই বাবা, দুইশো টাকা হয় নাই। শেখ হাসিনা বাজার নিয়ন্ত্রণে করছে বাবা। আর শেখ হাসিনা
এই সরকার তো নতুন আসছে, তাদের তো একটু সময় দিতে হবে।
ওরে বাবা, উনি গরিবের দিকে চাইবে না।
কিভাবে বুঝলেন?
না না না, উনি হইলে উনি হইলে বড় লোক, বড় লোক আমাকে রিস্কালার দিকে চাইবে কোন? ও বাবা, বড় লোক বড় লোকের দ্বারে চাই, আর গরিব গরিবের দিকে চায়। শেখ হাসিনা গরিবের একশো বার দেখছে, আর ওনার সাইজ তো হ্যাঁ টাকি লাগাই দেবে, প্যান্ট প্যান্ট দেবে, হ্যাঁ এবার ওনার কাছে যাইতে হইবে।